আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তার সরকার পশ্চিমবঙ্গ, বিহার এবং অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিহারে গতকাল এক জনসভায় তিনি বলেন, অনুপ্রবেশকারীদের দেশ ছাড়তেই হবে। প্রধানমন্ত্রী গতকাল কলকাতায় তিন দিনের কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সেরও সূচনা করেন। রাজ্য সরকার তপশিলি জাতির শংসাপত্র পাওয়ার ক্ষেত্রে নিয়ম শিথিল করতে চলেছে। কলকাতা হাইকোর্ট পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তরকে ফের নতুন করে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ও মৈপীঠে বাঘের আক্রমণে মৃত ছজনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের জন্য বন দপ্তরের নির্দেশ কলকাতা হাইকোর্টের। তিন মাস বন্ধ থাকার পর উত্তরবঙ্গে তিনটি জাতীয় উদ্যান পর্যটকদের জন্য আজ খুলে দেওয়া হচ্ছে। A F C Champions League tour group সির ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট আজ তুর্কমেনিস্তানের আহল এফকের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তাঁর সরকার পশ্চিমবঙ্গ, বিহার এবং অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি গতকাল বিহারের পূর্ণিয়ায় সীসাবাড়িতে এক জনসভায় বলেন, অবৈধ অনুপ্রবেশকারীদের জন্যই সীমাঞ্চল ও পূর্ব ভারতে জনবিন্যাসের সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যা সমাধানে স্বাধীনতা দিবসে লালকেল্লার প্রাকার থেকে যে ডেমোগ্রাফি মিশন গঠনের কথা তিনি ঘোষণা করেছিলেন সে কথারও উল্লেখ করেন শ্রী মোদী।
आज सीमांचल और पूर्वी भारत में घुसपैठियों के कारण डेमोग्राफी का कितना बड़ा संकट खड़ा हो चुका है। बिहार, बंगाल, असम, कई राज्यों के लोग अपनी बहनों बेटियों की सुरक्षा को लेकर चिंतित हैं। इसलिए ही मैंने लाल किले से डेमोग्राफी मिशन की घोषणा की है।
বিরোধী দলগুলির সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য এরা অনুপ্রবেশকারীদের আশ্রয় ও প্রশ্রয় দিচ্ছে। তবে অনুপ্রবেশকারীদের দেশ ছাড়তেই হবে। তাদের বিরুদ্ধে সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে এবং দেশ তার প্রত্যক্ষ সুফল লাভ করবে বলেও শ্রী মোদী আশ্বাস দেন। এর আগে প্রধানমন্ত্রী গতকাল কলকাতায় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের সূচনা করেন। তিন দিনের এই সম্মেলনের মূল ভাবনা Year of Reforms Transformation for the Future, অর্থাৎ কয়েক বছরের সংস্কার আগামী দিনের রূপান্তরের ভিত্তি। সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার মধ্যে সমন্বয় বৃদ্ধি, প্রযুক্তিগত আধুনিকীকরণ ও প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে মতবিনিময় হবে এই সম্মেলনে। প্রধানমন্ত্রী তার ভাষণে ভারতীয় সেনার ভূয়সী প্রশংসা করে বলেন, অপারেশন সিন্দুরে তাদের ভূমিকা ছিল অনবদ্য। শুধু প্রতিরক্ষা নয়, দেশ গঠনের ক্ষেত্রেও সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এছাড়াও Shri Modi Indian Armed Forces Vision দু হাজার সাতচল্লিশের নথির উন্মোচন করেন। এতে ভবিষ্যৎ ভারতের জন্য আধুনিক ও সদা প্রস্তুত সশস্ত্র বাহিনী গঠনের রূপরেখা নির্ধারণ করা হয়েছে। তিন দিনের এই সম্মেলনকে ঘিরে শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আগামী একুশে সেপ্টেম্বর দেশের পঁচাত্তরটি স্থানে বিশেষ ম্যারাথন বা র্যালির আয়োজন করা হচ্ছে। প্রায় দশ লক্ষ মানুষ এতে অংশগ্রহণ করবেন। তবে শিলিগুড়িতে ওই দিন অন্য একটি ক্লাবের ম্যারাথনের কারণে সেখানে র্যালি হবে বাইশে সেপ্টেম্বর। শিলিগুড়ির দলীয় কার্যক্রম নিয়ে গতকাল এক অনুষ্ঠানে সাংসদ রাজু বিস্তা এই তথ্য জানান। সেবা ও সুশাসনের ভাবনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার অগ্রগতি ও উন্নতির উদ্দেশ্যে নিরন্তর কাজ করে চলেছে। আজ বিশেষ কর্মসূচি সেবা পর্বের আওতায় মোদী সরকার দেশে পুনর্নবীকরণযোগ্য ও পরিবেশ বান্ধব জ্বালানির ক্ষেত্রে যে ইতিবাচক পরিবর্তন এনেছে তা তুলে ধরা হবে। একটি প্রতিবেদন।
বিগত দশকে ভারতে জ্বালানি যোগানের যাত্রায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। ব্যাপক হারে ক্ষমতা বৃদ্ধি, সৌর ও বায়ু শক্তির ক্ষেত্রে নেতৃত্বদান, উদ্ভাবনীমূলক প্রকল্পের মধ্য দিয়ে আগামী দিনে ভারত পরিবেশ বান্ধব শক্তি ক্ষেত্রে স্বনির্ভর হয়ে উঠবে। পরিবেশ বান্ধব জ্বালানি শুধু কার্বন নিঃসরণ কমায় তাই নয়, কর্মসংস্থান তৈরি করে, যোগান ঠিক রাখে এবং ভারতকে বিশ্ব জলবায়ু মঞ্চে নেতৃত্বের আসনে বসায়। গত মাসে গুজরাটের হানসালপুরে এক পরিবেশ বান্ধব যান চলাচল সংক্রান্ত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে বলেন, আগামী দিনে এই ক্ষেত্রে ভারত গ্লোবাল হাবে পরিণত হবে।
ये हमारा फ्यूचर है। ऐसे ही प्रयासों से भारत तेजी के साथ क्लीन एनर्जी और क्लीन मोबिलिटी का एक रिलायबल सेंटर बनेगा।
দু হাজার চোদ্দ সালের মার্চ মাস থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত পুনর্নবীকরণযোগ্য জ্বালানি উৎপাদনের ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পেয়েছে। সৌরশক্তি উৎপাদনের ক্ষেত্রে ভারত জাপানকে পেছনে ফেলে তিন নম্বর স্থানে রয়েছে। দেশে সৌরবিদ্যুৎ উৎপাদন বর্তমানে এক লক্ষ আট হাজার গিগাওয়াট প্রতি ঘন্টার থেকেও বেশি হয়। পিএম কুসুম যোজনায় সোলার পাম্প বিকেন্দ্রীকরণের মাধ্যমে সোলার প্ল্যান্ট, কৃষিক্ষেত্রে সৌরশক্তির ব্যবহারের মাধ্যমে কৃষকদের ক্ষমতায়ন হচ্ছে। পিএম সূর্যঘর যোজনার অধীনে এক কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো এবং বাড়িগুলিতে তিরিশ গিগাওয়াট সৌরশক্তি উৎপাদন ক্ষমতার লক্ষ্য নেওয়া হয়েছে। প্রতিটি সোলার প্যানেল উইন্ড টারবাইনের মাধ্যমে শক্তি উৎপাদনের মধ্য দিয়ে পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব ভবিষ্যতের পথে এক শক্তিশালী অধ্যায় রচনা করে চলেছে ভারতবর্ষ। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্য সরকার তপশিলি জাতির শংসাপত্র পাওয়ার ক্ষেত্রে নিয়ম শিথিল করতে চলেছে। নবান্নে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে রাজ্য তপশিলি উপদেষ্টা পর্ষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে পর্ষদের সদস্যরা অভিযোগ করেন, শংসাপত্র যাচাইয়ের ক্ষেত্রে অনেক ন্যায্য প্রাপকের নামও বাদ চলে যাচ্ছে, ফলে তারা সমস্যায় পড়ছেন। এই ধরনের ঘটনা যেন আর না ঘটে তা নিয়ে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
বেটিং অ্যাপ সংক্রান্ত তদন্তে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে গতকাল দিল্লিতে ইডির দপ্তরে ন ঘন্টারও বেশি সময় জিজ্ঞাসাবাদ করা হয়। সকাল এগারোটার আগে দিল্লির কেন্দ্রীয় দপ্তরে হাজিরা দেন অভিনেত্রী। উল্লেখ্য, বেটিং অ্যাপের বিজ্ঞাপনী প্রচার সংক্রান্ত তদন্তে ওই সংস্থা মিমিকে দিল্লির কেন্দ্রীয় দপ্তরে তলব করে। একই বেটিং অ্যাপ কাণ্ডে আজ অভিনেতা অঙ্কুশ হাজরা ও অভিনেত্রী উর্বশী রাউতেলাকেও তলব করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা হাইকোর্ট পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ফের নতুন করে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, এসএসকেএম হাসপাতালের চিকিৎসকেরা দ্বিতীয়বার যে ময়না তদন্ত করেছেন সেই রিপোর্টে দুজনের দেহেই একাধিক আঘাতের উল্লেখ রয়েছে। তাই নতুন বোর্ড গঠন করে রিপোর্টের বিশ্লেষণ করতে বলা হয়েছে। আঠেরোই সেপ্টেম্বর নতুন বোর্ডকে রিপোর্ট জমা দিতে বলেছে বেঞ্চ। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় অকুস্থল পরিদর্শন করতে চেয়ে অভয়ের পরিবারের আইনজীবীদের আবেদনের শুনানি এবার বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে হবে। আগামী সোমবার এই মামলার শুনানি। এর আগে শিয়ালদা নিম্ন আদালতের বিচারক এখতিয়ার না থাকার কারণ দেখিয়ে এই মামলা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছিলেন। পরে হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একক বেঞ্চও মামলা থেকে সরে দাঁড়ান। স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতিকল্পে রাজ্য সরকার কলকাতার এসএসকেএম হাসপাতাল সহ বেশ কিছু ক্ষেত্রে পরিকাঠামোর আধুনিকীকরণের সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ এসএসকেএম হাসপাতালে এক অনুষ্ঠানে নবনির্মিত দু নম্বর উডবার্ন ওয়ার্ড ভবন অনন্যর সূচনা করবেন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হাসপাতালের স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগে ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে পুলিশ গ্রেপ্তার করেছে। নির্যাতিতা ওই মহিলা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই জাহির আব্বাস তাকে ও বিভিন্ন মহিলা কর্মীকে কুপ্রস্তাব দিতেন, এমনকি ভয়ও দেখাত। পরে হাসপাতালের অন্য কর্মীরা ম্যানেজারের ঘরে ক্যামেরা বসায়, তাতেই বিষয়টি প্রকাশ্যে আসে। এই ঘটনার প্রতিবাদে কর্মীরা গতকাল হাসপাতালে বিক্ষোভ দেখান। প্রতিবাদে সরব বিজেপিও। তাদের দাবি, অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের সদস্য। শাসক দলের পক্ষ থেকে অবশ্য দাবি অস্বীকার করা হয়েছে। এদিকে মেডিকেল সার্ভিস সেন্টার পাঁশকুড়া হাসপাতালের এই ঘটনার পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ও মৈপীঠে বাঘের আক্রমণে মৃত ছজনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের জন্য বন দপ্তরকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বাঘের আক্রমণে কোনো মৎস্যজীবীর মৃত্যু হলে তার পরিবারকে সরকারিভাবে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা, কিন্তু নানান অজুহাতে সেই অর্থ আটকে রাখা হচ্ছে। এই অভিযোগে আদালতের দ্বারস্থ হয় ছটি পরিবার। তিন মাস বন্ধ থাকার পর উত্তরবঙ্গের তিনটি জাতীয় উদ্যান আজ পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, গরুমারা ও জলদাপাড়া জাতীয় উদ্যান এবং আলিপুরদুয়ারের বক্সা ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রটি নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে।
কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ সিবিডিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা আরও একদিন অর্থাৎ আজ পর্যন্ত বাড়িয়েছে। গতকাল গভীর রাতে সামাজিক মাধ্যমে এক বার্তায় আয়কর দপ্তরের পক্ষ থেকে এই সময়সীমা বৃদ্ধির কথা জানানো হয়। পণ্য পরিষেবা কর ব্যবস্থায় সম্প্রতি সরলীকরণ হয়েছে। এই পরিবর্তন আগামী বাইশ তারিখ থেকে কার্যকর হতে চলেছে। পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন অর্থনীতিবিদ অধ্যাপক পিনাকি চক্রবর্তী।
অর্থনীতিতে পণ্য এবং পরিষেবা যতটা বিস্তৃত তার সমস্ত জায়গাটাতেই এর প্রভাবটা পড়বে এবং এক্ষেত্রে যেহেতু কম হয়েছে, দামটাও কমে যাচ্ছে, চাহিদার দিকের যে প্রভাবগুলো সেগুলো বেশি বেশি করে আসবে, চাহিদাটা বাড়বে এবং মানুষের সুবিধা হবে এবং মানুষের সামগ্রিকভাবে সুবিধা হওয়ারও অর্থনীতির ক্ষেত্রে কতগুলো ভালো প্রভাব আছে সেইগুলো সব কাজ করবে। কাজে।
মোহনবাগান সুপার জায়ান্ট আজ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুর গ্রুপ সির ম্যাচে তুর্কমেনিস্তানের আহল এফকের মুখোমুখি হবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু সন্ধ্যে সাতটা পনেরোয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তাঁর সরকার পশ্চিমবঙ্গ, বিহার ও অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্য সরকার তপশিলি জাতির শংসাপত্র পাওয়ার ক্ষেত্রে নিয়ম শিথিল করতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এনডিএ সরকার বিহার, পশ্চিমবঙ্গ এবং অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি গতকাল বিহারের পূর্ণিয়ায় এক জনসভা থেকে চল্লিশ হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে মাদক বিরোধী টাস্ক ফোর্সের দ্বিতীয় জাতীয় সম্মেলন উদ্বোধন করবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশের কৃষক ও বিজ্ঞানীদের যৌথ কর্মপ্রয়াসে ও সরকারের নীতির ফলে ভারতের কৃষিক্ষেত্রে বিকাশের হার বিশ্বের মধ্যে সর্বোচ্চ। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ সিবিডিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা আজ শেষ হচ্ছে। আগামী পয়লা অক্টোবর থেকে সাধারণ শ্রেণীর আসন সংরক্ষণ চালু হওয়ার প্রথম পনেরো মিনিটের মধ্যে আইআরসিটিসি ওয়েবসাইট ও তার অ্যাপের মাধ্যমে আধার কার্ড ব্যবহারকারীরা জেনারেল কোচে সংরক্ষিত টিকিট কাটতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে বলে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এনডিএ সরকার বিহার, পশ্চিমবঙ্গ এবং অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি গতকাল বিহারের পূর্ণিয়ার সীসাবাড়িতে এক জনসভায় বলেন, অবৈধ অনুপ্রবেশকারীদের জন্যই সীমাঞ্চল ও পূর্ব ভারতের জনবিন্যাসে সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যা সমাধানে স্বাধীনতা দিবসে লালকেল্লার প্রাকার থেকে যে ডেমোগ্রাফি মিশনের গঠনের কথা তিনি ঘোষণা করেছিলেন সে কথার উল্লেখ করেন শ্রী মোদী। বিরোধী আরজেডি ও কংগ্রেসের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য এরা অনুপ্রবেশকারীদের আশ্রয় ও প্রশ্রয় দিচ্ছে। তবে সব ধরনের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং দেশ তার প্রত্যক্ষ সুফল লাভ করবে বলেও আশ্বাস দেন শ্রী মোদী।
आरजेडी कांग्रेस वालों की जमात, जरा कान खोल के मेरे बात सुन लो। जो भी घुसपैठिया है उसे बाहर जाना ही होगा। घुसपैठ पर ताला लगाना एनडीए की पक्की जिम्मेदारी है। जो नेता बचाव में खड़े हैं, जो घुसपैठियों को बचाने के लिए मैदान में आ जाए हैं, मैं जरा उनको चुनौती देता हूं, आप घुसपैठियों को बचाने में चाहे जितना जोर लगा लें, आप घुसपैठियों को हटाने के संकल्प पर काम करते रहेंगे।
এর আগে প্রধানমন্ত্রী বিহারের পূর্ণিয়া জেলায় চল্লিশ হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। জাতীয় মাখানা বোর্ডেরও উদ্বোধন করেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রী ভাগলপুরে দু হাজার চারশো মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দফতরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের সূচনা করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মাদক বিরোধী টাস্ক ফোর্সের শীর্ষস্থানীয় আধিকারিকদের দ্বিতীয় জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাদকমুক্ত ভারত গড়ে তোলার লক্ষ্যে এটি একটি কৌশলগত মঞ্চ। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান ভারত মাদকের ব্যবহারের প্রতি জিরো টলারেন্স নীতি নিয়েছে। মাদক নিয়ন্ত্রণ ব্যুরোর এই সম্মেলনের মূল ভাবনা যৌথ সংকল্প, যৌথ দায়িত্ব। এছাড়াও এই সম্মেলনে শ্রী শাহ মাদক নিয়ন্ত্রণ ব্যুরোর বার্ষিক রিপোর্ট দু হাজার চব্বিশ পেশ করবেন। সমাজ মাধ্যমের এক বার্তায় মন্ত্রী বলেন, চার হাজার সাতশো চুরানব্বই কোটি টাকার মাদক নষ্ট করে মাদক ধ্বংস অভিযানের সূচনা করবেন তিনি। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশের কৃষক ও বিজ্ঞানীদের যৌথ কর্মপ্রয়াসে ও সরকারের নীতির ফলে ভারতের কৃষিক্ষেত্রে বিকাশ তিন দশমিক সাত শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। নতুন দিল্লিতে গতকাল জাতীয় কৃষি সম্মেলন রবি অভিযান দু হাজার পঁচিশে শ্রী চৌহান বলেন, দেশের ও কৃষকদের স্বার্থ মাথায় রেখে রাজ্য ও কেন্দ্র যৌথভাবে কাজ করে চলেছে। জাল সার, বীজ ও কীটনাশকের ব্যবসা করা ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। দুদিনের এই সম্মেলনের মূল ভাবনা ছিল এক দেশ, এক কৃষি ও এক দল। সেবা ও সুশাসনের ভাবনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার অগ্রগতি ও উন্নতির উদ্দেশ্যে নিরন্তর কাজ করে চলেছে। আজ বিশেষ কর্মসূচি সেবা পর্বের আওতায় মোদী সরকার দেশে পুনর্নবীকরণযোগ্য ও পরিবেশ বান্ধব জ্বালানির ক্ষেত্রে যে ইতিবাচক পরিবর্তন এনেছে তা তুলে ধরা হবে। একটি প্রতিবেদন। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ সিবিডিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা আরও একদিন অর্থাৎ আজ পর্যন্ত বাড়িয়েছে। গতকাল গভীর রাতে সামাজিক মাধ্যমে এক বার্তায় আয়কর দফতরের পক্ষ থেকে এই সময়সীমা বৃদ্ধির কথা জানানো হয়। তবে রক্ষণাবেক্ষণ কাজের জন্য রাত বারোটা থেকে আড়াইটা পর্যন্ত পোর্টাল বন্ধ রাখা হয়। আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন প্রথমে ধার্য হয়েছিল একুশে জুলাই, পরে তা বাড়িয়ে করা হয় পনেরোই সেপ্টেম্বর। আয়কর দফতর সূত্রে আরও জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে সাত কোটিরও বেশি আয়কর রিটার্ন ইতোমধ্যেই দাখিল করা হয়েছে।
পণ্য পরিষেবা কর ব্যবস্থার সম্প্রতি সরলীকরণ হয়েছে। এই পরিবর্তন আগামী বাইশ তারিখ থেকে কার্যকর হতে চলেছে। এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন অর্থনীতিবিদ অধ্যাপক পিনাকি চক্রবর্তী।
অর্থনীতিতে পণ্য এবং পরিষেবা যতটা বিস্তৃত তার সমস্ত জায়গাটাতেই এর প্রভাবটা পড়বে এবং এক্ষেত্রে যেহেতু কম হয়েছে, দামটাও কমে যাচ্ছে, চাহিদার দিকের যে প্রভাবগুলো সেগুলো বেশি বেশি করে আসবে, চাহিদাটা বাড়বে এবং মানুষের সুবিধা হবে এবং মানুষের সামগ্রিকভাবে সুবিধা হওয়ারও অর্থনীতির ক্ষেত্রে কতগুলো ভালো প্রভাব আছে সেইগুলো সব কাজ করবে। কাজেই এটাকে বলতে পারি আমরা যে এটা একটা ভালোর দিক, একে আমাদের স্বাগত জানানোর মতোই একটা ব্যাপার।
রেলমন্ত্রক আগামী পয়লা অক্টোবর থেকে আসন সংরক্ষণের জন্য নতুন কিছু ব্যবস্থা নিতে চলেছে। সাধারণ শ্রেণীর আসন সংরক্ষণ চালু হওয়ার প্রথম পনেরো মিনিটের মধ্যে আইআরসিটিসি ওয়েবসাইট ও তার অ্যাপের মাধ্যমে আধার কার্ড ব্যবহারকারীরা জেনারেল কোচে সংরক্ষিত টিকিট কাটতে পারবেন। বর্তমানে শুধুমাত্র তৎকাল বুকিংয়ের ক্ষেত্রে এই ব্যবস্থা বলবৎ ছিল। মন্ত্রক সূত্রে জানা গেছে, আমজনতা যাতে সংরক্ষণের সুবিধা পান এবং সংরক্ষণ ব্যবস্থার কোনো রকম অপব্যবহার না হয় তা সুনিশ্চিত করাই এর লক্ষ্য। তবে রেলের কম্পিউটারাইজড যাত্রী সংরক্ষণ কাউন্টার থেকে জেনারেল কোচে সংরক্ষিত টিকিট কাটার সময়সীমার কোনো পরিবর্তন হবে না। এছাড়া আসন সংরক্ষণের সময় শুরুর প্রথম দশ মিনিটের মধ্যে রেলের অথরাইজড টিকিট এজেন্টদের প্রথম দিনের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল তাও থাকছে বলে মন্ত্রক সূত্রে জানা গেছে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন যে ভারতের পরিবহন খাতে জৈব জ্বালানি, বৈদ্যুতিক যানবাহন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি গ্রহণের মাধ্যমে উন্নততর পরিকাঠামোর দিকে এগিয়ে যাচ্ছে। নতুন দিল্লিতে পাঞ্চজন্য ইনফ্রা কনফ্লুয়েন্স দু হাজার পঁচিশে ভাষণ দিতে গিয়ে শ্রী গডকরি পরিবেশ সুরক্ষার সাথে দ্রুত উন্নয়নের ভারসাম্য বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি উল্লেখ করেন যে ভারতীয় অটোমোবাইল শিল্পে এই মুহূর্তে লেনদেনের পরিমাণ বাইশ লক্ষ কোটি টাকা, যা জাপানকে ছাড়িয়ে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম হয়ে উঠেছে। তিনি আরও বলেন, এই শিল্পে প্রায় চার কোটি লোকের কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছে। ইরানের দোহা আক্রমণ ও যুদ্ধবন্দীদের মুক্তির প্রয়াসের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন। জেরুজালেমের এই বৈঠকে নেতানিয়াহুর পাশে মার্কিন সরকারের পূর্ণ সমর্থন আছে বলে মার্কো রুবিও জানান। তিনি বলেন, ওয়াশিংটনের মূল লক্ষ্য ইসরায়েলি যুদ্ধবন্দীদের মুক্তি ও হামাসের ধ্বংস। বৈঠকে ইসরায়েলের বিদেশমন্ত্রী গিডিয়ান সার, প্রতিরক্ষামন্ত্রী রন ডারমার, ইসরায়েলে মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি ও মার্কিন যুক্তরাষ্ট্রের ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েহিয়েল লিতার উপস্থিত ছিলেন। নতুন দিল্লিতে আজ মন কি বাত শীর্ষক প্রদর্শনীর আয়োজন করেছে Indira Gandhi National Centre for the Arts. সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। অধ্যাপক রিচা কাম্বোজের পরিচালনায় এই প্রদর্শনীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রেডিও অনুষ্ঠান মন কি বাত দ্বারা অনুপ্রাণিত হয়ে বিশিষ্ট প্রবীণ শিল্পী মনজিৎ সিংয়ের আঁকা চিত্রকর্মের একটি সিরিজ প্রদর্শিত হবে। প্রদর্শনীটি আগামীকাল থেকে এই মাসের বাইশ তারিখ পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট পরিচালিত অপরাধ দমনে উদ্দেশ্যে টেনেসির মেমফিস সিটিতে ন্যাশনাল গার্ড পাঠানোর এক সরকারি নির্দেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। টেনেসির রিপাবলিকান গভর্নর বিল লি এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। ওভাল অফিসের এক বৈঠকে তিনি বলেন, এই সেনাবাহিনী এফবিআই, আগ্নেয়াস্ত্র, তামাক ও মাদক নিয়ন্ত্রণ ব্যুরো সহ বিভিন্ন যুক্তরাষ্ট্রীয় কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করবে।
কেরালার পাঠানমত্তিতা জেলার পাহাড়ে অবস্থিত ভগবান আয়াপ্পানের মন্দির শবরীমালা আজ সন্ধ্যায় খুলে যাচ্ছে। মন্দির সূত্রে জানা গেছে, আগামীকাল ভোর থেকে শবরীমালার মাসিক প্রার্থনা শুরু হবে এবং আগামী একুশে সেপ্টেম্বর মন্দির বন্ধ থাকবে। ইতিমধ্যে ত্রিবাঙ্কর দেবস্বম বোর্ড তাদের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের অংশ হিসেবে আগামী শনিবার বিশে সেপ্টেম্বর বিশ্ব আয়াপ্পা সঙ্গম আয়োজনের পরিকল্পনা করেছে। চলতি বছরের আগস্ট মাসে দেশে মোট পণ্য ও পরিষেবা রফতানি ঊনসত্তর বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। গত বছরের একই সময়ের তুলনায় এই পরিমাণ নয় দশমিক তিন চার শতাংশ বেশি। বাণিজ্য ও শিল্প মন্ত্রক জানিয়েছে, যেসব পণ্যের রফতানি বৃদ্ধি পেয়েছে তার মধ্যে রয়েছে বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য, রত্ন ও গয়না, পেট্রোলিয়ামজাত পণ্য, ওষুধ ও ফার্মাসিউটিক্যালস। এবছরের এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত ভারতের মোট রফতানির পরিমাণ তিনশো উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি হবে বলে মন্ত্রক জানিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এনডিএ সরকার বিহার, পশ্চিমবঙ্গ এবং অসমকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি গতকাল বিহারের পূর্ণিয়ায় এক জনসভা থেকে চল্লিশ হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে মাদক বিরোধী টাস্ক ফোর্সের দ্বিতীয় জাতীয় সম্মেলন উদ্বোধন করবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশের কৃষক ও বিজ্ঞানীদের যৌথ কর্মপ্রয়াসে ও সরকারের নীতির ফলে ভারতের কৃষিক্ষেত্রে বিকাশের হার বিশ্বের মধ্যে সর্বোচ্চ। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ সিবিডিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা আজ শেষ হচ্ছে। আগামী পয়লা অক্টোবর থেকে সাধারণ শ্রেণীর আসন সংরক্ষণ চালু হওয়ার প্রথম পনেরো মিনিটের মধ্যে আইআরসিটিসি ওয়েবসাইট ও তার অ্যাপের মাধ্যমে আধার কার্ড ব্যবহারকারীরা জেনারেল কোচে সংরক্ষিত টিকিট কাটতে পারবেন। খবর শেষ হলো।